ওয়াস্তাবাকাল বাবা ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুর ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর জুলাইখা যখন দৌড় দিয়া সাত নাম্বার যেই গেট, ঢুকার ক্ষেত্রে প্রথম গেট, যাওয়ার ক্ষেত্রে সাত, প্রথম ফটক গেটের মধ্যে গিয়া পাইলেন তার মালিক আজিজে মিশরকে। আজিজে মিশরকে দেখা মাত্রই তো জুলাইখা তার স্বামীকে বলতেছেন, যে স্বামী, ও আজিজে মিশর, ওই ব্যক্তির শাস্তি কি হওয়া উচিত? মান আরাদা বিআহলিকা সুআন, যে তোমার পরিবারের সাথে খারাপ কাজ করতে চায়, আকাম করতে চায়, যে আজিজে মিশর তোমার বিবির সাথে যে খারাপ কাজ করতে চাই তাকে কঠিন শাস্তি দেও, আইয়ুস জানা আও আযাবুন আলিম, তাকে কঠিন শাস্তি দেও, নয়তো জেলখানায় বন্দি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফের মনের মধ্যে এলহাম ঢেলে দিলেন, রে ইউসুফ, এই যে উপস্থিত জনতার মধ্যে দেখো এক মায়ের কুলে নবজাতক শিশু, দুধের শিশু, যে নাকি ইউসুফের জুলেখার নিজের লোক। আল্লাহ বলেন ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা, আল্লাহ পাক জানায় দিলেন, রে ইউসুফ, তুমি বলো, তুমি সাক্ষী হিসাবে এই দুধের শিশুকে সাক্ষী মানক। এরপরের ঘটনা আমি ঘটাইতেছি।
ইউসুফের
দিকে নজর দেওয়ার সাথে সাথে জুলাইখা আদেশ করলো, ফল খাটো। সব নারী তাকায় আছে, এক নজর মনোমুগ্ধকর। সারা দুনিয়ার সৌন্দর্যের অর্ধেক যাকে দিছে, কম সুন্দর না বেশি? সব মহিলা ইউসুফের দিকে তাকাইয়া যখন বলছে হাত ফল কাটো, ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, আল্লাহ বলেন সব মহিলারা ফল কাটা বাদ দিয়া আঙ্গুল টুমাইয়া ফেলছে, আঙ্গুল কেটে ফেলতেছে, তাদের কোনো খবর না।
আল্লাহ বলেন
ওয়ারাওয়াদাতহুল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে দুনিয়াবাসী, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই ঘরে লালিত পালিত হচ্ছিলেন, ওই ঘরের মালিক বিবি জুলেখা মুফাসসিরিন কেরাম যার নাম উল্লেখ করেছেন, যার ঘরে ইউসুফ লালিত পালিত হচ্ছিলেন ওই মহিলা ইউসুফকে ফুসলাইছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার মনের চাহিদা মেটানোর জন্য তাকে ফুসলাইছে। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ এখানে সরাসরি জুলাইখার নাম না বলে যার ঘরে লালিত পালিত হচ্ছিলেন এইভাবে বললেন কেন? মুফাসসিরিনে কেরাম বলেন, ও দুনিয়াবাসী, এখানে তোমাদের জন্য বড় শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা দুনিয়াতে আছি বা যারা আসবে বা অতীতেও যারা চলে গেছেন, সবার মালিক কে? আরো জোরে বলেন, সবার মালিক কে? আল্লাহ হলেন আসল মালিক। যে দুনিয়াবাসী, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যার ঘরের মধ্যে, যেই ঘরের মধ্যে লালিত পালিত হচ্ছিলেন ওই ঘরের মহিলা তাকে ফুসলাইল। ওয়াগাল্লাকাতিল আবওয়াব, বাবুনের বহু বচন হইল আবওয়াব, দরজা সমূহ। মুফাসসিরিন কেরাম বলেন, সাত কক্ষ বিশিষ্ট একটা ঘরের মধ্যে ইউসুফরে ঢুকাইলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভিতরে ঢুকায় আর বাহির দিয়া তালা দেয়। সাত কক্ষ বিশিষ্ট ঘরের মধ্যে যখন ঢুকাইলেন, সব দরজা সমূহ যখন বন্ধ করে দিলেন, ওয়াকালাত হাইতালাক, ওই মহিলা তখন ডাকতেছে, ইউসুফ আসো। ওয়াকালাত হাইতালাক, কাছে আসো। যে ইউসুফ, দেখো না আমার যৌবনের, আমার রূপ লাবণ্যের প্রতি কি তোমার একটুও আকৃষ্ট হও না? যে ইউসুফ, আমি হইলাম বর্তমান সময়ের সবচেয়ে বড় সুন্দরী, তুমি কি আমার দিকে একটু দেখো না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চেয়ে দেখেন এই জুলেখা তার মাথার উড়নাটা খুলে ফেললেন। মহিলাদের যদি উড়না খুলে ফেলে তাহলে তার সম্মানিত স্থানগুলো খুলে যায় কিনা? কথা বলে না। যেই জিনিসটা স্বাভাবিকভাবে অন্য পুরুষের জন্য দেখা জায়েজ নাই তা খানু হারাম। ইউসুফ আলাইহিস সালাম যখন দেখলেন তার মাথার উড়নাটা খুলে ফেললেন, ইউসুফ জিজ্ঞাসা করে বলেন, ও জুলেখা, ও মনিবা, আপনি উড়নাটা খুলে ফেললেন কেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন উড়নাটা খুলে তার ঘরের ভিতরে যে একটা মূর্তি ছিল, মূর্তিরে ডাকতেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ও মনিবা, আপনি এই মূর্তিকে ডাকলেন কেন? জুলেখা উত্তর দেয় যে ইউসুফ, যেই মূর্তির ইবাদত আমি সকালে করি, দুপুরে করি, বিকালে করি, এই মূর্তির সামনে আমি আমার মনের চাহিদাটা কেমনে মিটাই, আমার তো লজ্জা লাগে। যে ইউসুফ, যার ইবাদত আমি সকাল বিকাল সন্ধ্যায় করি, যার ইবাদত আমি করি, যার পূজা করি, যাকে আমি সকাল সন্ধ্যায় সাজদা দেই, সে যাতে আমার এই কাজ না দেখে এজন্যই তারা ডাইকালিস। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জুলেখা, ও মনিবা, তোমার ক্ষুধারে তো উড়না দিয়া ডাকা যায়, আমার আল্লাহরে ডাকা যায় না। কন্যা সুবহানাল্লাহ। যে মালিকা, আমি আমি এমন এক আল্লাহর প্রতি ঈমান আনি, আমি এমন এক বংশের এমন এক বংশের সন্তান যে আল্লাহ একজন বিশ্বাস করি। আমার আল্লাহ যাকে উড়না দিয়া ডাকা যায় না, যাকে দুনিয়ার কোনো কিছু দিয়া ডাকা যায় না। ও মালিকা, তোমার আল্লাহরে তো, তোমার খুদারে তো উড়না দিয়া ডাকা যায়, আমার খুদারে কিছু দিয়াই ডাকা যায় না। মুফাসসিরিনে কেরাম, এখানে আমাদের জন্য বহু শিক্ষা রয়েছে। এক নাম্বার শিক্ষা হইল, আল্লাহ মালিকিনী বললেন কেন? যার ঘরে ইউসুফ লালিত পালিত হচ্ছেন, ওই মহিলা ডাকলেন, আল্লাহ এভাবে না বলে জুলেখা ডাকছে, এটাও তো বলতে পারতেন। এইভাবে বলার কারণ মুফাসসিরিন কেরাম বলেন, ও দুনিয়াবাসী, এখানে আমাদের জন্য বড় শিক্ষা, আমাদের সকলের মালিককে আল্লাহ, আমাদের সকলের বড় মালিক। আর দুনিয়াতে আমরা এক একজন মালিক আছি, আমার অধীনে অনেক মানুষ চাকরি করে, আছে না নাই? আমার অধীনস্থ অনেক মানুষ আমার অধীনে থেকে চাকরি করে। ও দুনিয়ার চাকরবৃন্দ, কর্মচারীগণ, দুনিয়ার মধ্যে তোমার যেই মনিব আছে মালিকা ইউসুফ আলাইহিস সালাম, তিনারও তো একজন রব আছেন, তিনি হইলেন আল্লাহ। আর আজিজে মিশর আর তার বিবি জুলাইখা হইল দুনিয়ার মালিক। ইউসুফ গোলাম না? ইউসুফ যদি গোলাম হয়, আজিজে মিশর আর তার মালিকা তার মুনিব না? যে দুনিয়াবাসী, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার প্রস্তাবে রাজি না হইয়া তিনি বলেছিলেন, ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়া।
দে জুলেখা, দে মনিবা, তুমি যেই কাজের দিকে আকৃষ্ট করছো, আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, আশ্রয়। কারণ মহান আল্লাহ তোমার মাধ্যমে, তোমার স্বামীর মাধ্যমে, আজিজে মিশরের মাধ্যমে আহসানা মাসওয়াই, আমার জন্য উত্তম ব্যবস্থা করছেন, আমার জন্য সম্মানজনক ব্যবস্থা করছেন। আমি গোলাম ছিলাম, গোলাম চড়া দামে কিনে এনে আমাকে তোমার মাধ্যমে লালিত পালিত করাইতেছেন। আমি আমার মনিবের খেয়ানত কেমনে করি? আমাদের জন্য এখানে শিক্ষা। ও দুনিয়াবাসী, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, বড় মালিককে নারাজ করে দুনিয়ার মালিককে খুশি করার জন্য যে কোনো কাজ পালন করা যাবে না। দুনিয়ার মালিক বলল যে এখন নামাজ পড়া লাগতো না, কাজ কর। দুনিয়ার মালিক বলল যে পর্দা করা লাগতো না, গার্মেন্টসে কাজ কর। যে দুনিয়াবাসী আল্লাহকে নারাজ করে, বড় রবকে নারাজ করে দুনিয়ার মালিক যদি তোমাকে খারাপ কাজের আদেশও দেয়, তাহলে তাদের আদেশ মানা যাবে না। মুফাসসিরিন কেরাম বলেন, এজন্যই আল্লাহ বলছেন যার ঘরে লালিত পালিত হচ্ছিলেন ওই মহিলা তারে ফুসলাইছে। তাহলে আল্লাহকে নারাজ করে দুনিয়ার মালিককে খুশি করার জন্য নাফরমানি করা যাবে নি? কথা বলেন। দুনিয়ার মালিককে খুশি করার জন্য নামাজ ছাড়া যাবে নি? দুনিয়ার মালিককে খুশি করার জন্য পর্দা লঙ্ঘন করা যাবে নি? আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইলেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন।
নারে তাকবীর। প্রধান অতিথি চলে আসছে, অপেক্ষা আছে ওনার পরে ইনশাআল্লাহ প্রধান অতিথি আছে, আপনারা সবাই বসেন, যায় না কেউ। জি।
সবাই বলি আলহামদুলিল্লাহ। হুজুর চলে আসছেন, সময় মতো আসবেন, আর আমিও লম্বা চূড়া যতটুকু নির্ধারিত সময়ের মধ্যে ছেড়ে দিব ইনশাআল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, আল্লাহ তাআলা জালেমদেরকে সফলতা দান করেন না। দে মনিবাপ, দুনিয়াতে যারা আল্লাহর হুকুম লঙ্ঘন অমান্য করে, আমিও যদি খেয়ানত করি আল্লাহ তো আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন তো দরজা যে সব বন্ধ, ইউসুফ জানেনি?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছু জানেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহাম লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি কাযালিকা লিনাসরিফা আনহু আস-সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, জুলাইখা সে তো ইউসুফের প্রতি ইউসুফের প্রতি বড় আকৃষ্ট হয়ে পড়েছে। ওয়াহাম্মা বিহা, ইউসুফ আকৃষ্ট হইয়া যাইতো। লাউলা আর রাআ বুরহানা রব্বি, যদি আমি রবের নিদর্শন সে না দেখতো, সেও মানুষ হিসাবে তার প্রতি আকৃষ্ট হয়ে যেত। ইউসুফ তো একজন মানুষ, মানুষ হিসাবে তো একটু দুর্বলতা আছে। নারী পুরুষের একটা টান, এটা কুদরতি টান। পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হবে, নারী পুরুষের প্রতি আকৃষ্ট হবে, এটা কুদরতি মুআমালা। দে দুনিয়াবাসী, ইউসুফও আকৃষ্ট হয়ে পড়তো, কিন্তু আমি আল্লাহর নিদর্শন দেখলেন। মুফাসসিরিন কেরাম বহু নিদর্শনের কথা বলেন, এর মধ্যে একটা নিদর্শন আমি শোনায়া দেই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তাকাইয়া দেখেন, আজ থেকে যেই বাবার থেকে বহুদিন আগে বাবা যেই ভাইদের সাথে দেওয়ার সময় দুই কাজ করছিলেন, তাবিজ বেঁধে দিছিলেন আর একটা নসিহত করছিলেন, মনে আসেনি কারো? বিপদে যখন পড়বা দুনিয়ার কাউকে স্মরণ না করলেই কাকে, মনে আসেনি? ইউসুফ আলাইহিস সালাম তাকায় দেখেন বাবার চেহারাটা বাইসা গেছে, ওই নসিহতের কথা স্মরণ হইয়া গেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভালো করে জানেন দরজা সব তালা বন্ধ, তবুও ইউসুফ আল্লাহু আকবার বলে একটা দৌড় দিলেন, এমন ভাবে দৌড়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দেওয়া শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলকে ডাক দিয়া বলেন, দে জিব্রাইল, ইউসুফ আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়েছি, দরজা বন্ধ সে তবুও জানে। ও জিব্রাইল যাও, জলদি করে যাও। ইউসুফ দরজার কিনারায় আসার আগেই জিব্রাইল সামনে দিয়ে আইসা তাসটা সাতটা দরজা খুলে দিছে। আমাদের জন্য এখানে বহু শিক্ষা। এক নাম্বার শিক্ষা হইল, পাপের যেই মহল আছে সেখানে থাকা যাবে না। যেখানে দেখব গুনাহের পরিবেশ, সেখান থেকে যে কোনো ভাবে ভাগতে হবে। কথা বলে না। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার কাজ চেষ্টা করা, পরিপূর্ণ করার মালিক কে? ইউসুফ আলাইহিস সালাম এমন যৌবনের আগুনকে কন্ট্রোল করে দৌড় মারলেন। মুফাসসিরিনে কেরাম আমাদের জন্য শিক্ষা দিয়েছেন, ও যুব সমাজ, তোমরাও তোমাদের যৌবনটাকে কন্ট্রোল করো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যৌবনের আগুন থেকে নিজেকে বাঁচাইয়া যখন তিনি দৌড় দিলেন, তোমাদের জন্য শিক্ষা, তোমরা তোমাদের যৌবন বয়সে যখন কোনো ফাহশা কাজের মহলে চলে যাও, কোনো অশ্লীল কাজ তোমাদের সামনে যদি এসে যায়, তখন এখান থেকে বাগার চেষ্টা করো। ও যুবক ভাইয়েরা, পায়ে হাত দিয়া বলি, বিশেষ করে তোমার যৌবনকালের দশ থেকে পনেরো থেকে পঁচিশ বছরের যেই সময়টা, যে যুবক ভাই, এই সময়টা যদি তুমি ভালোভাবে পরহেজ করতে পারো, সব রকমের অশ্লীলতার থেকে যদি নিজেকে বাঁচাইতে পারো, যৌবনটাকে যদি এই মূল সময়ে কন্ট্রোল করতে পারো, যৌবনের তাড়নায় যদি যৌবনের আগুনে কোনো নারীর ফাঁদে পড়ে যদি যৌবন নষ্ট না করো, আল্লাহ বলেন যেই যুবক নিজের যৌবনকে কন্ট্রোল করবে, ইউসুফ নবীর মতো নিজের যৌবনকে যারা কন্ট্রোল করবে, কিয়ামতের দিন আমি আল্লাহ সেদিন ঘোষণা করব, যেদিন বান্দার হাসরের মাঠ কায়েম যেদিন হয়ে যাবে, মাথার আদাত উপরে যেদিন সূর্য থাকবে, সেদিন আমার আরশের ছায়া নিচে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেদিন আমি আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ করব, ও ফেরেশতারা, যে যুবকদেরকে দুনিয়ার মধ্যে যৌবনের আগুন তাকে জ্বালাইতে পারে নাই, নিজেকে যারা কন্ট্রোল করেছিল, আজ আমি সূর্যের তাপ দিয়া তাদেরকে জ্বালাইব না, জাহান্নামেও তাদেরকে জ্বালাইব না। যেই যুবকরা নিজের যৌবনকে কন্ট্রোল করেছিল, ইউসুফের থেকে শিক্ষা গ্রহণ করে নিজের যৌবনকে যারা কন্ট্রোল করেছিল, অশ্লীল কাজ করে নাই, জিনা করে নাই, চুরি করে নাই, জুলুম করে নাই, অন্যায় করে নাই, নারী কেলেঙ্কিতে কোনো রকমের অশ্লীলতা করে নাই, যারা নিজেদের যৌবনকে কন্ট্রোল করেছিল, আজ আমি আল্লাহ জাহান্নামের আগুনেও তাদেরকে জ্বালাইব না, তাদেরকে আরশের নিচে ছায়াস্থান দিয়া দাও। নিজের যৌবনকে কন্ট্রোল করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যৌবন কালকে কন্ট্রোল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। মুফাসসিরিন কেরাম বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত বড় বিপদে আল্লাহ কেন ফেললেন?